আগে বাইরে দাঁড়ায় থাকতাম, এখন মানে সুযোগ দিয়েছে বসার জন্য, এখন আগের চেয়ে অনেক ভালো। আগে অনেক কষ্ট করতাম, এখন অনেক ভালো হয়েছে। অনেক গাছের নিচে আগে বসে বসে দাঁড়ায় থাকতাম, কোনো চেয়ার টেবিল ছিল না, বসার জায়গা ছিল না। এখন আমরা আলহামদুলিল্লাহ খুব শান্তিতে আছি।
তো কোনো বসার কোনো ব্যবস্থা পাইছি না, এখন তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে একটা ব্যবস্থা হয়েছে, আমরা বসার মতন একটা প্লেস পাইছি, এই চেয়ার টেবিল আছে, ওই বসে আলাপ আলোচনা করার মতন একটা সুযোগ পাইছি।
আমরা প্রায়ই দলিল করতে আসতাম, সেবা গ্রহণ করতে আসতাম, আমাদের বসার কোনো জায়গা ছিল না। তো আজকে অফিসে গ্রাহকদের বসার জন্য একটা জায়গা করা হয়েছে, এই জন্য আমরা গ্রাহক হিসাবে খুবই সন্তুষ্ট এবং সেবার মান উন্নত হয়েছে। আমরা গৌরীপুরবাসীর পক্ষ থেকে আমরা খুবই খুশি।
বৃষ্টি আসলে বসার কোনো জায়গা আছে না, রাস্তাঘাটে সরু জমা দিচ্ছে, কাগজপত্র দিচ্ছে। আগে রেজিস্ট্রি করলে তারা একটা সার্টিফিকেট হতো, এত টাকা দিতে হবে, এত মানে যেটা যেখানে আছেন অত টাকা দিতে হবে, কোনো কম নাই, অনারই কম নাই। ওরা আমরা আলাপ করে একটা কন্ডিশন আছে, কম বেশ করেন যে আগে তো আগে আমরা যা চাইছি তাই দেওয়া লাগছে। মনে করি যে তারা একটা সার্ট বানাইছে যে অত অত 1 লাখ টাকা দিলে অত টাকা, 5 লাখ দিলে অত টাকা, এইভাবে এইভাবে তারা টাকা দিতে হয়েছে।
আর এখন?
এখন তো আপনার যে আলাপ করেছি 100 টাকা লাগে, তাহলে কাজটা হায়ার করা লাগছে, অন্য সময় নিছে না। কারণ এই যে আমরা আলাপ করেছি, আমার জানাবো অন্য সময় নিছে না, তখন আমরা দলে বলছে না, আমি আরেকজন করাইম, হ্যাঁ বলছে না, আমি আরেকজন করাইম, অনেক সিস্টেম আছে।
এখন উন্মুক্ত।
উন্মুক্ত।
আইলে একটা জায়গা পাইছি না, একটা করতে পারছি না। হ্যাঁ, আমরা মনে খুব কষ্ট হয়েছে। এখন তো একটা বসার জায়গা পাইছি, একটা ভালো পরিবেশ পাইছি, ওখানে অনেক সুবিধা হয়েছে, তাতে আমরা খুব আনন্দিত।